বলেন তো আপুরা, আমার স্কিনটা আগে থেকে অনেক হেলদি, ব্রাইট অ্যান্ড প্লাস হচ্ছে স্পটলেস দেখা যাচ্ছে কিনা? সাথে কিন্তু গ্লাস স্কিন ইফেক্টও দিচ্ছে। তো চলেন জেনে নিব কিভাবে আমি আমার স্কিনটাকে ক্রিস্টাল ক্লিয়ার করেছি। Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. আমার এই ভিডিওর শর্টটি যেটা দেখতে পাচ্ছেন, এটা আমি 20 ডেজ এগো নিয়েছিলাম। এটা পহেলা বসন্তেরও আগের আমার ভিডিও। আর এখানে আপনারা দেখেন কিছু কিছু জায়গায় আমার একটু পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের স্পট দেখা যাচ্ছে, বিশেষ করে আমার দুই গালের দুই পাশে। আর যেহেতু অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করি অ্যান্ড ইউটিউবে ভ্লগ বানাই যে কোনো প্রোডাক্ট নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমার হর হামেশাই মেকআপটা বেশি করতে হয়। 3 ইয়ার্স ধরে যে পরিমাণ আমার স্কিনের উপরে অত্যাচার করেছি, আবারও এটাকে রিকভার করতে হবে। তো সুপার এমি গ্লো সিরাম নামের এই সিরামটি আমি পিআর পেয়েছিলাম, এটি আমি আবারও ইউজ করা শুরু করলাম। এটি একদমই ক্রিম বেস টাইপের। ফার্স্ট ডে ইউজ করার পরে এর পরের দিন হচ্ছে আমার স্কিন থেকে এইভাবে আমার ডেড সেলসগুলো উঠা শুরু করে। আপনারা একটু যদি ক্লোজলি খেয়াল করেন, আমার ঠোঁটের দুই পাশেই কিন্তু স্কিন অফ হওয়া শুরু করেছে। ইটস মিন হচ্ছে কাজ করছে। এটা আপনারা বলতে পারেন আমি পিলিং থেরাপি করছি। সেকেন্ড ডেতেও কিন্তু স্কিন পিলিং হওয়া শুরু করেছে। অ্যান্ড then এটা হচ্ছে পহেলা বসন্তের দিন আমি মেকআপ করেছি, ওই দিনও কিন্তু আমার মেকআপের উপরে পিলিং যে কাজ করছে সেটা বোঝা যাচ্ছে। পিলিংয়ের সময় কিন্তু কোনো মেকআপ করা যায় না, যেহেতু 1 উইক হয়ে গেছে। অ্যান্ড এটা হচ্ছে পিলিং থেরাপি, লাইক এটা একদমই লাইটলি পিলিং করবে স্কিনটা। 3 ইয়ার্স এগো আমি কিন্তু ডক্টর অ্যালভিনের প্রফেশনাল পিলিং সেটটা ইউজ করেছিলাম। আফটার 3 ইয়ার্স পর আবারও আমি ইউজ করছি, কিন্তু এটা একটু ডিফারেন্ট এবং লাইট পিলিং করবে। আর পিলিং করার সময় ঠিক কোনো ধরনের হার্ড প্যাক ইউজ করা যাবে না। That's why আমি ইউজ করছি এখানে শিট মাস্কগুলো। আর এটা খুবই স্কিনটাকে ঠান্ডা অ্যান্ড রিল্যাক্স রাখবে। চাইলেই কিন্তু সব ফ্লেভারের শিট মাস্কগুলো ইউজ করা যাবে না। আপনি আপনার স্কিনে hard peeling or light peeling যেটাই করেন না কেন, আপনার স্কিনটা তখন ড্রাই হওয়া শুরু করবে, যেহেতু পিলিংয়ের পাশাপাশি আপনার স্কিনটাকে রেজোনেটিং করতে হেল্প করবে। That's why আপনারা সবসময় শিট মাস্ক অ্যান্ড সুদিং জেলগুলো ব্যবহার করবেন। সুদিং জেলও কিন্তু বাজারে অনেক ধরনের অনেক ফ্লেভারের পাওয়া যায়। সো that আমি aloe vera soothing jail or হচ্ছে সিকা সুদিং জেলটা ইউজ করে থাকি। যে কোনো sheet mask 15 to 20 minutes রাখার পরে আমি এটা ওয়াশ করে নিলাম। এর পরের দিন আমার একটা লাইভ ছিল। লাইভ করার আগে টুকিটাকি মেকআপ তো করতেই হয়, সো that এরপরে আমি ভালোভাবে মেকআপটা ক্লিনজার দিয়ে ক্লিন করে এখন আমি আরেকটা সেট ইউজ করছি। আর এই সেটটির নাম হচ্ছে dr alvin rejuvenating prime. এই সেটটিতে আপনারা 4টি প্রোডাক্ট পেয়ে যাবেন। একটি হচ্ছে কজিক সোপ, আর একটা হচ্ছে আপনার সলিউশন, দেন একটি ক্রিম অ্যান্ড একটি হচ্ছে sunscreen. Depigmenting agent anti care এই প্রোডাক্টটি ইউজ করছি। এটা মূলত হাইপার পিগমেন্টেশন, পিগমেন্টেশন যে কোনো একদম পুরনো স্পট দূর করতে হেল্প করবে, বাট পিলিংয়ের সাহায্য। আবারও বলছি, this is not hard peeling, this is a light peeling. এখন আমি সলিউশনটা দিলাম, দেওয়ার পরে একটু ওয়েট করে সাথে থাকা যে ক্রিমটা আছে সেটা আমি অ্যাপ্লাই করছি। Topical cream depigmenting agent anti acne ক্রিমটা আমি আবারও অ্যাপ্লাই করে নিলাম। এটা এতটা সফট অ্যান্ড টেক্সচারটা বাটারি টাইপের। অ্যাপ্লাই করার পর স্কিনটাকে হাইড্রেটিং এবং নারিশমেন্ট ময়শ্চারাইজার করতে হেল্প করবে। সো এইভাবে পিলিং থেরাপির মাধ্যমে আমি আমার স্কিনটাকে রিকভার করে নিলাম। Thank you for watching.